দর্শক, হঠাৎ করেই চলে আসলাম ধান খেতে। তো দেখতেই পাচ্ছেন ধানের আটি বাইরানো হচ্ছে, কীভাবে বাইরেছে মেশিন দিয়ে দেখতেই পাচ্ছেন ধানের আটিগুলো।
এই যে আমাদের হেলা কাকা নিয়ে আসতেছে।
দাদি, কি করো তুমি?
বাইরে।
তুমি ধান কাটতে পারাইছো, সব বোনাস কাটাই গেই তুমি।
কি
ও দাদা, কি আছুন? ভালো আছেন নি? কিতা করেন? ধান খেতে ধান কাটেন নাকি? তো
দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে আড়ি নিয়ে আসতেছে কৃষকেরা। তো এইখানে নিয়ে আসার পর এইখানে ধানগুলো রাখতেছে এইখানে। তো এইখান থেকে পরে ওরা বাইরে
দাদি, কি করো তুমি?
বাইরে।
তুমি ধান কাটতে পারাইছো, সব বোনাস কাটাই গেই তুমি।
কি?
দেখতেই পাচ্ছেন গাইস ধান ক্ষেত। তো দুইজন লোক, একজন বৃদ্ধ হয়ে গেছে আর একজন বৃদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ধান কাটার কামলা পাইতেছে না, কারণ কামলার দাম আটশো টাকা না, তার জন্য নিজের ধান নিজেই কাটতেছে ফসলের ক্ষেত। কত জমি কত তোমার? ধান কত টুক লাগাইছো? কয় বিঘা? করে ও মা, থাকো ওই মেশিন অনুযায়ী। ও দাদা, কি আছুন? ভালো আছেন নি? কিতা করেন? ধান খেতে ধান কাটেন নাকি? তো দর্শক আসসালামু আলাইকুম, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ধান ক্ষেত, এ হচ্ছে আমার দাদু ধান কাটতে আছে, দেখতেই পাচ্ছেন এ হচ্ছে ফসলের ক্ষেত। তো অনেক ভালো ফসল হয়েছে মোটামুটি এবার, দেখতেই পাচ্ছেন। কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে মানুষ ধান নিয়ে অনেক চিন্তা ভাবনা ছিল। তো বর্তমানে আজকের আবহাওয়াটা এত সুন্দর একটা আবহাওয়া দেখতেই পাচ্ছেন, রোদ নাই তেমন বললেই চলে, আর অনেক বাতাস। ধান ক্ষেত দেখতেই পাচ্ছেন কিমিলা নড়তেছে বাতাসে। তা কি তোমার ধান কাটি কেমন লাগতেছে? ফিলিংস কেমন? খুব ভালো লাগতেছে। কয় বিঘা ধান লাগাইছো? দেড় কুড় লাগাইছো। ধান ধান কই মন হবো? ধান আল্লাহ কুতুর দেখি কেমনে কমো। এ মাহি মেদিকাই, তোর তো খুঁজেই পাওয়া যায় না, কি করস? এইগুলো কি ধান নিয়ে যেতে পারবি না?